কলার গুণের কথা সকলেরই জানা আছে, কিন্তু কলার থোড়েরও রয়েছে বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা। এটাকে আমরা বেশিরভাগ মানুষ কলার অ্যাঁটা বলে চিনি। এই থোড়ে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। আবার কলা গাছের থোড় হজম শক্তি বৃদ্ধিতে কাজ করে, শরীর থেকে বিষাক্ত উপাদান দূর করে এবং শরীর ভেতর থেকে পরিষ্কার করে। আর সবটাই হয় থোড়ে থাকা ফাইবারের কল্যাণে। কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে কলার থোড়। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন B6। এছাড়াও রয়েছে পটাশিয়াম, লৌহ এবং রক্তে হিমোগ্লোবিন বাড়ানোর উপাদান। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে পারে এই কলার থোড়। নিয়মিত অ্যাসিডিটির সমস্যায় ভুগলে কলার থোড়ের শরবত খেতে পারেন। বুকে জ্বালাপোড়া, অস্বস্তি, পেট জ্বালাপোড়া এ ধরনের নানান সমস্যা দূর করতে পারে কলার থোড়। এছাড়াও গল্ড ব্লাডার পরিষ্কার রাখে আর কিডনিতে পাথর জমতে দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।